বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, বাংলাদেশের আপামর তরুণ সমাজের জনপ্রিয় আস্থা ও নির্ভরতার একমাত্র যুব সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাতামুহুরী উপজেলার প্রবেশ পথ, মাতামুহুরী উপজেলার অত্যন্ত উর্বর ইউনিট সাহারবিল ইউনিয়ন যুবদলের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল কাউন্সিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তাবৃন্দ, আগত অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, যাদেরকে নিয়ে আয়োজন আজকের যুবদলের ডেলিগেট ও কাউন্সিলর বৃন্দ, আমার জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আমি সময় সংক্ষিপ্ত, আমি এই আমি আজকের এই যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের যুব সমাজকে, তরুণ সমাজকে আগামী নেতৃত্বে এদেশের জনকল্যাণের কাজে, এদেশের সকল বিপদ আপদ, সমস্ত দুর্যোগে, সমস্ত সংকটে এদেশের মানুষের পাশে থাকার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মেধাবীদের নিয়ে সংগঠিত করেছিল। ধারাবাহিকভাবে সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ নিয়ে একটি আদর্শিক মডেল যুবদলের নেতৃত্বে এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছিল। তারা ধারাবাহিকতায় নব্বই স্বৈরাচার আন্দোলন, চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান সফল হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুব সমাজের কাছে গৌরবের এবং অহংকারের একটি সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপির নেতৃবৃন্দকে বলবো, আমার আন্দোলনের সূচনা এই রাজপথে দুই হাজার দশ সালে পিকেটিং থেকে শুরু। আমি জানি সাহারবিল ইউনিয়ন যুবদল তথা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ষোলো বছর আপনারা সবাই ফ্যাসিস্টদের নির্যাতনে খুব বেশি নির্যাতিত হয়েছিলেন। মন্দির ভাঙা মামলা, দুই হাজার আঠারো সালের এখানে অফিস ভাঙা, সর্বোপরি নির্বাচন, সকল আন্দোলন কর্মসূচি পালন করতে গিয়ে ফ্যাসিস্টদের দূষরদের আপনারা প্রতিবন্ধকতার শিকার হয়েছিলেন, ঠিক কিনা? তাই আপনারা আস্থা রাখুন, আমাদের নেতা বাংলাদেশের সুত সন্তান, যার নেতৃত্বে সংস্কার থেকে শুরু করে দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, তার বাস্তব রূপ দেওয়ার জন্য আগামীতে যেটা জাতীয় সরকার জনগণের সরকার হবে, সেই সরকার প্রতিষ্ঠিত হলে একত্রিশ দফা বাস্তবায়ন হবে। তার জন্য আপনারা যুবদল এই দেশের যুব সমাজ তথা মানুষের রাস্তার ঠিকানায় পৌঁছুন। ওরা আপনাদেরকে ধারণ করলে আগামী নির্বাচনে এই নির্বাচনে আসনে বাংলাদেশ জাতীয় দল বিপুল ভোটে বিজয়ী হবে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি। আগামীতে যে কমিটি আসবে সেই কমিটিতে ইতিবাচক রাজনীতির জন্য, মেধাবীদের বুদ্ধিভিত্তিক রাজনীতি পরিচালনা করার জন্য সাবেক ছাত্রনেতা তথা মেধাবীদের নিয়ে যুবদলের কমিটি গঠন করার জন্য বিনয়ের সহিত অনুরোধ জানিয়ে আমার বক্তব্য জানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।